يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করা হয়েছে, যেমনিভাবে তোমাদের পূর্বসূরীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল।
ইমানদারেরা, রোজাকে ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্বসূরীদের উপরে হয়েছিল।
কেন তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করা হলো?
কেন তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য উদ্দেশ্য বর্ণনা করছেন, রমাদানুল মুবারকের সিয়ামকে আল্লাহ কেন ফরজ করেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছেন, রমাদানুল মুবারকের আল্লাহ কেন ফরজ করেছেন?
আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহর ভয় অন্তরের ভিতরে ধারণ করতে পারো, খোদা ভীরু হতে পারো।
আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহর ভয় করতে পারো, খোদা ভীরু হতে পারো।
এজন্যই আমি রব তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করেছি।
এজন্যই আমি রব তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করেছি।
সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে কিভাবে ভয় করব?
আমরা আল্লাহকে কিভাবে ভয় করব?
আল্লাহকে ভয় করার পদ্ধতি, সিস্টেম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
আল্লাহকে ভয় করার পদ্ধতি, সিস্টেম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
তাহলে রমাদানের রোজা আল্লাহ পাক কেন দিয়েছেন?
তাহলে রমাদানের রোজা আল্লাহ পাক কেন দিয়েছেন?
উদ্দেশ্য হলো আমাদেরকে আল্লাহ মুত্তাকি বানাবেন, আল্লাহ ভীরু বানাবেন, পরহেজগার বানাবেন।
মুত্তাকি বানাবেন, আল্লাহ ভীরু বানাবেন, পরহেজগার বানাবেন।
আল্লাহর ভয় অন্তরে কিভাবে ধারণ করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শিক্ষা আমাদেরকে প্রদান করবেন।
আল্লাহর ভয় অন্তরে করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শিক্ষা আমাদেরকে প্রদান করবেন।
রমাদান
রমাদান
রমদুন শব্দ থেকে এর শাব্দিক অর্থ হলো দহন করা, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া।
রমদুন শব্দ থেকে এর শাব্দিক অর্থ হলো দহন করা, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস শরীফের ভিতরে এই রমাদানকে কেন রমাদান রাখা হয়েছে নবীজি এরশাদ করেন,
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস শরীফের ভিতরে এই রমাদানকে কেন রমাদান রাখা হয়েছে নবীজি ইরশাদ করেন,
ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদানু লিআন্নাহু ইয়ারমিদুয-যুনুব।
ইন্নামা সুম্মিয়া রমাদানু লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানকে এজন্য রমাদান রাখা হয়েছে ইয়ারমিদুয-যুনুব, কারণ এই রমাদান মানুষের জীবনের সব গুনাহগুলো জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানকে এজন্য রমাদান রাখা হয়েছে ইয়ারমিদুয যুনুব, কারণ এই রমাদান মানুষের জীবনের সব গুনাহগুলো জ্বালিয়ে দেয়,
মানুষের জীবনে যত পরিমাণ অন্যায় করেছে অন্যায়গুলোকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ছারখার করে দেয়।
অন্যায় করেছে, অন্যায়গুলোকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ছারখার করে দেয়।
এজন্য রমাদানকে রমাদান রাখা হয়েছে।
এজন্য রমাদানকে রমাদান রাখা হয়েছে।
রমাদানের আরেক অর্থ হলো সিয়াম, সাউমুন, এটাও আরবি শব্দ, এর অর্থ হলো বিরত থাকা।
রমাদানের আরেক অর্থ হলো সিয়াম, সাউমুন, এটাও আরবি অর্থ হলো বিরত থাকা।
অর্থাৎ আমরা যে বলি রোজা, এটা আরবি শব্দ না, এটা হলো ফার্সি শব্দ।
অর্থাৎ আমরা যে বলি রোজা, শব্দ ফার্সি শব্দ, ফার্সি ভাষা থেকে, ফার্সিয়ান ভাষা থেকেই এটা নির্গত হয়েছে রোজা।
ফার্সি ভাষা থেকে, ফার্সিয়ান তাদের ভাষা থেকেই এটা নির্গত হয়েছে রোজা। আরবি শব্দ হলো সিয়াম, as-সাওম।
আরবি শব্দ হলো সিয়াম, as-সাওম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সাওম শব্দ উল্লেখ করেছেন, ব্যবহার করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সাওম শব্দ উল্লেখ করেছেন, ব্যবহার করেছেন।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিয়াম সাধনার পথ পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে দান করেছেন।
হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিয়াম সাধনার পথ পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে দান করেছেন।
হযরতে আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি তার গুনিয়াতুত তালিবিন কিতাবের ভিতরে উল্লেখ করেন, হযরত খিজির ইবনে হুবাইশ রাহিমাহুল্লাহ বলেন যে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম সিয়ামের বিষয়, রোজার বিষয় আমি জিজ্ঞেস করলাম আইয়ামে বীজ কি জিনিস?
হযরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি তার বুনিয়াতুত তালিবিন কিতাবের ভিতরে উল্লেখ করেন, হযরত খিজির ইবনে হুবাইশ রাহিমাহুল্লাহ বলেন যে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম সিয়ামের বিষয়, রোজার বিষয় আমি জিজ্ঞেস করলাম আইয়ামে বীজ কি জিনিস?
তখন তিনি বললেন প্রতি আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখা।
তখন তিনি বললেন আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখা।
প্রতি আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখার নাম হচ্ছে
প্রতি আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখার নাম হচ্ছে
আইয়ামে বীজ, সেটাকে বলা হয়।
আইয়ামে বীজ।
হাদিসের ভিতরে অনেক ফাজাইল রয়েছে।
সেটাকে বলে। হাদিসের ভিতরে অনেক ফাজাইল রয়েছে।
কোনো ব্যক্তি যদি এই রোজাকে পালন করে মাসে 3 দিন, প্রতি মাসে আরবি মাসে 3 দিন, 13, 14, 15, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারাকে উজ্জ্বল করে দেয়, আল্লাহ পাক তার চেহারার ভিতরে নূর দান করেন।
যদি এই রোজাকে পালন করে মাসে 3 দিন, প্রতি মাসে আরবি মাসে 3 দিন, 13, 14, 15, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারাকে উজ্জ্বল করে দেয়, আল্লাহ পাক তার চেহারার ভিতরে নূর দান করেন।
সুবহানাল্লাহ। নাসাই শরীফের বর্ণনা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কোনো ব্যক্তি যদি এই রোজাকে পালন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দেহকে সুন্দর করে দেন।
নাসাই শরীফের বর্ণনা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কোনো ব্যক্তি যদি এই রোজাকে পালন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দেহকে সুন্দর করে দেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে ছিল এই রোজা, 13, 14, 15 প্রতি আরবি মাসেই তারা রোজা রাখতেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে ছিল এই রোজা, 13, 14, 15 প্রতি মাসে তারা রোজা রাখতেন।
হযরত নূহ আলাইহিস সালাম তার আমলেও এই সিয়াম ছিল।
হযরত নূহ আলাইহিস সালাম তার আমলেও এই সিয়াম ছিল, সিয়ামের পথ ও পদ্ধতি ভিন্ন ছিল, কিন্তু সিয়াম ছিল।
সিয়ামের পথ ও পদ্ধতি ভিন্ন ছিল, কিন্তু সিয়াম ছিল। ইবনে মাজাহ শরীফের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা বছর তিনি সিয়ামের মাধ্যমে কাটিয়ে দিতেন, শুধুমাত্র দুইটা ঈদ ছাড়া।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা বছর সিয়ামের মাধ্যমে কাটিয়ে দিতেন,
দুইটা ঈদ ছাড়া সারা বছর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজার মাধ্যমে কাটিয়ে দিতেন।
দুইটা ঈদ ছাড়া সারা বছর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজার মাধ্যমে কাটিয়ে দিতেন।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জামানা ও সিয়ামের পদ্ধতি ছিল।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জামানা ও সিয়ামের পদ্ধতি ছিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় তিনি যখন যান, তখন জানতে পারেন তদানীন্তন আমলের লোকেরা রোজা পালন করেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় তিনি যখন যান তখন জানতে পারেন তদানীন্তন আমলের লোকেরা রোজা পালন করেন।
তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা পালন করো?
তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা পালন করো?
বলে, আমাদের নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন বাহিনী থেকে মুক্তি পেয়েছিলেন, আল্লাহ পাক তাকে বিজয় দান করেছিলেন।
বলে, আমাদের নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন বাহিনী থেকে মুক্তি পেয়েছিলেন, আল্লাহ পাক তাকে বিজয় দান করেছিলেন।
এই শুকরিয়া স্বরূপ আমরা এদিন রোজা রাখি।
এই শুকরিয়া স্বরূপ আমরা এদিন রোজা রাখি।
নবীজি ও সাহাবে কেরামদেরকে বলেছিলেন, আগামী বছর থেকে আমরাও রোজা রাখব, তবে এর সাথে মিল করে আরেকটা রোজা আমরা পালন করব।
নবীজি সাহাবে কেরামদেরকে বলেছিলেন, আগামী বছর থেকে আমরাও রোজা রাখবো, তবে এর সাথে মিল করে আরেকটা রোজা আমরা পালন করব।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম সাধনার কথা বলেছেন যে যাও তুমি পাহাড়ের উপরে ধ্যানে চলে যাও আর রোজার মাধ্যমে কাটিয়ে দাও।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল সিয়াম সাধনার কথা বলেছেন যে যাও তুমি পাহাড়ের উপরে চলে যাও আর রোজার মাধ্যমে কাটিয়ে দাও।
পবিত্র কোরআনে কারীমের সূরা আরাফের 142 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ওয়া'আদনা মূসা 30 লাইলান ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি 40 লাইলান।
কোরআনে কারীমের সূরা আরাফের 142 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'আদনা মূসা 30 লাইলান ওয়াআতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি 40 লাইলান।
হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 30টা রোজার জন্য তিনি প্রত্যাদেশ করেছিলেন।
হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 30টা রোজার জন্য তিনি প্রত্যাদেশ করেছিলেন।
পাশাপাশি আল্লাহ পাক আরও 10টা রোজাকে পরিপূর্ণ করার জন্য বলেছেন।
পাশাপাশি আল্লাহ পাক আরো 10টা রোজাকে পরিপূর্ণ করার জন্য বলেছেন।
তার মানে হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলেও এই রোজার প্রথা ছিল, কিন্তু পদ্ধতি ভিন্ন।
তার মানে হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলেও এই রোজার প্রথা ছিল, কিন্তু পদ্ধতি ভিন্ন।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও রোজা পালন করতেন।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রোজা পালন করতেন।
সহিহ বুখারীর বর্ণনা কিতাবুস সাওমের ভিতরে উল্লেখ করা হয়েছে।
সহিহ বুখারীর বর্ণনা কিতাবুস সাওমের ভিতরে উল্লেখ করা হয়েছে।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, তুমি যদি রোজা রাখো তবে তুমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পদ্ধতি অবলম্বন করো।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, তুমি যদি রোজা রাখো তবে তুমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পদ্ধতি অবলম্বন করো।
কারণ হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পদ্ধতিটা খুবই সুন্দর ছিল।
কারণ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পদ্ধতিটা সুন্দর ছিল।
নবীজি বলেন, হযরতে দাউদ আলাইহিস সালাম রোজা রাখতেন, তো একদিন রোজা রাখতেন আরেকদিন রোজা ভাঙতেন, একদিন রোজা রাখতেন আরেকদিন বিরত থাকতেন।
নবীজি বলেন, হযরত দাউদ আলাইহিস সালাম রোজা রাখতেন, একদিন রোজা রাখতেন আরেকদিন রোজা ভাঙতেন, একদিন রোজা রাখতেন আরেকদিন বিরত থাকতেন।
তার মানে হলো প্রতিদিন তিনি রোজা রাখতেন না, একদিন রাখতেন আরেকদিন গ্যাপ দিতেন।
তার মানে হলো প্রতিদিন তিনি রোজা রাখতেন না, একদিন রাখতেন আরেকদিন গ্যাপ দিতেন।
নবীজি এই রোজাটাই পছন্দ হয়েছে, এই জন্য নবীজি বলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসকে বলেন, যদি তুমি রোজা রাখতে চাও তাহলে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতনই তুমি রোজা রাখো।
এই রোজাই পছন্দ হয়েছে। নবীজি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসকে বলেন, যদি তুমি রোজা রাখতে চাও তাহলে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রাখো।
কারণ তার রোজাটাই হলো পারফেক্ট একটা মানুষের জন্য।
কারণ তার রোজাটাই হলো পারফেক্ট একটা মানুষের জন্য।
শারীরিক তার অসুস্থতা থেকেও সে মুক্তি পাবে, শারীরিক দুর্বলতা থেকেও সে মুক্তি পাবে যদি একদিন রোজা রাখে আরেকদিন যদি বিরত থাকে।
শারীরিক তার অসুস্থতা থেকেও সে মুক্তি পাবে, শারীরিক দুর্বলতা থেকেও সে মুক্তি পাবে একদিন রোজা রাখে আরেকদিন যদি বিরত থাকে।
জাহিলি যুগেও কুরাইশরাও রোজা রাখত, তবে কুরাইশরা যে রোজা রাখত সহিহ বুখারীর বর্ণনা 1758 নম্বর হাদিসের বর্ণনা, তারা যে রোজা রাখত সেই রোজাটাও হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফলো করে, অর্থাৎ তার বিজয়কে ফেরাউন বাহিনী থেকে মুক্তির বিষয়টাকে লক্ষ্য করে তারা একদিন সিয়াম পালন করতেন।
জাহিলি যুগেও কুরাইশরাও রোজা রাখতো, কুরাইশরা যে রোজা রাখতো সহিহ বুখারীর বর্ণনা 1758 নম্বর হাদিসের বর্ণনা। তারা যে রোজা রাখতো সেই রোজাটাও হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফলো করে, অর্থাৎ তার বিজয়কে ফেরাউন বাহিনী থেকে মুক্তির বিষয়টাকে লক্ষ্য করে তারা একদিন সিয়াম পালন করতেন।
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে চলে গেলেন, তখন থেকেই এই রমাদানুল মুবারকে রোজা শুরু হয়েছে দ্বিতীয় হিজরি থেকে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে চলে গেলেন, তখন থেকেই এই রমাদানুল রোজা শুরু হয়েছে দ্বিতীয় হিজরি থেকে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী কেরামদেরকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে কাটিয়ে দেওয়ার জন্য বলেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী কেরামদেরকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে কাটিয়ে দেওয়ার জন্য বলেছেন।
কারণ যারা সিয়াম সাধনার মাধ্যমে একটা মাস কাটিয়ে দিবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা হাদিসের ভিতরে তাদের বিষয়ে আলোচনা করেছেন।
কারণ যারা সিয়াম সাধনার মাধ্যমে একটা মাস কাটিয়ে দিবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা হাদিসের ভিতরে তাদের বিষয়ে আলোচনা করেছেন।
লম্বা বিশাল একটা হাদিস, যখন শাবানের প্রায় শেষ, শাবানের শেষ জুমায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী কেরামদের সামনে এই হাদিসটি, লম্বা হাদিসটি বর্ণনা করেন।
লম্বা বিশাল একটা হাদিস, যখন শাবানের প্রায় শেষ, শাবানের শেষ জুমায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী কেরামদের সামনে এই হাদিসটি, লম্বা হাদিসটি বর্ণনা করেন।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান।
নবীজি শাবানের শেষের দিকে সাহাবী কেরামদের সামনে বলেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা শোনো, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন, তোমাদের সামনে মহান একটি মাস আগত, তোমাদের সামনে বরকতময় একটি মাস আগমন করতেছে।
শাবানের শেষের দিকে সাহাবী কেরামদের সামনে বলেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা শোনো, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন, তোমাদের সামনে মহান একটি মাস আগত, তোমাদের সামনে বরকতময় একটি মাস আগমন করতেছে।
শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এমন একটি মাস আগমন করতেছে যেই মাসের মধ্যে একটি রজনী মন রয়েছে, হাজারো মাস ইবাদত করলে যে সওয়াব হয়, এক রজনীতে ইবাদত করলে এর চেয়ে বেশি সওয়াব আল্লাহ পাক দিয়া দেন।
শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এমন একটি মাস আগমন করতেছে যেই মাসের মধ্যে একটি রজনী মন রয়েছে, হাজারো মাস ইবাদত করলে যে সওয়াব হয়, এক রজনীতে ইবাদত করলে বেশি সওয়াব আল্লাহ পাক দিয়া দেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের ভিতরে তোমাদের কাজ হলো সিয়ামাহু ফারিদা, রোজাটাকে আল্লাহ পাক ফরজ করেছেন, ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান, আর রাতের বেলায় সালাতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য নফল করে দিয়েছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের ভিতরে তোমাদের কাজ হলো সিয়ামাহু ফরিদা, রোজাটাকে আল্লাহ পাক ফরজ করেছেন, ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন, আর রাতের বেলায় সালাতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য নফল করে দিয়েছেন।
মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরি কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়াহু, যে ব্যক্তি একটি ফরজ আদায় করবে আল্লাহ পাক অন্য সময়ের তুলনায় 70টা ফরজের সওয়াব তাকে দান করবেন।
মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরি কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়াহু, যে ব্যক্তি একটি ফরজ আদায় করবে আল্লাহ পাক অন্য সময়ের তুলনায় 70টা ফরজের সওয়াব তাকে দান করবেন।
ওমান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফরিদা ফীমা সিওয়াহুম।
ওমান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফরিদা ফীমা সিওয়াহুম।
আর যে ব্যক্তি এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নফল পড়ে তাও ফরজের সময় পরিমাণ সওয়াব দিয়ে দেওয়া হয়, অর্থাৎ প্রতিটা আমলকে আল্লাহ পাক 70 গুণ বৃদ্ধি করে দেন।
আর যে ব্যক্তি এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নফল করে তাও ফরজের সময় পরিমাণ সওয়াব দিয়ে দেওয়া হয়, অর্থাৎ প্রতিটা আমলকে আল্লাহ পাক 70 গুণ বৃদ্ধি করে দেন।
ঠিক তেমনিভাবে কোরআন তেলাওয়াত করে তো প্রতি হরফে আল্লাহ 70 নেকি দান করেন।
তেমনিভাবে কোরআন তেলাওয়াত করে তো প্রতি হরফে আল্লাহ 70 নেকি দান করেন।
অন্য সময়ে যদি 10 নেকি হয়, তাহলে 10কে যদি 70 দিয়ে আমরা গুণ দেই, যে পরিমাণ হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন।
অন্য সময় যদি 10 নেকি হয়, তাহলে 10কে যদি 70 দিয়ে আমরা গুণ দেই, যে পরিমাণ হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন।
নবীজি বলেন, ওহুয়া শাহরুস সবরি, এটা ধৈর্যের মাস, সবরের মাস।
নবীজি বলেন, হুয়া শাহরুস সবরি, এটা ধৈর্যের মাস, সবরের মাস।
কারণ সারাদিন রোজা রাখাটা বড় কষ্টের জিনিস।
কারণ সারাদিন রোজা রাখাটা বড় কষ্টের জিনিস।
ধৈর্য ধারণ, যাদের ধৈর্যের ক্ষমতা নাই তারা রোজা রাখতে পারে না।
ধৈর্য ধারণ, যাদের ধৈর্যের ক্ষমতা নাই তারা রোজা রাখতে পারে না।
এজন্য এই রমাদানে আল্লাহ পাক মানুষের রিজিককে বৃদ্ধি করে দেন, মানুষের রিজিক বৃদ্ধি করে দেন, মানুষের সম্পদগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
এজন্য এই রমাদানে আল্লাহ পাক মানুষের রিজিককে বৃদ্ধি করে দেন, মানুষের রিজিক বৃদ্ধি করে দেন, মানুষের সম্পদগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
কারণ এই মাসটাই হলো রহমতের মাস, যার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই মাসটাকে আল্লাহ তিন ভাগে বিভক্ত করেছেন।
কারণ এই মাসটাই হলো রহমতের মাস, যার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই মাসটাকে আল্লাহ তিন ভাগে বিভক্ত করেছেন।
ফি আউয়ালিহি রাহমা ওয়া ফি আওসাতিহি মাগফিরা ওয়া ফি আখিরিহি ইতকুম মিনান প্রথম দশকে আল্লাহর অবারিত রহমত বর্ষিত হয়, দ্বিতীয় দশকে আল্লাহ পাক ক্ষমা করে দেন, আর তৃতীয় দশকে জাহান্নামের আগুন থেকে মুক্তির ফায়সালা করে দেন।
ফি আউয়ালিহি রাহমা ওয়া ফি আওসাতিহি মাগফিরা ওয়া ফি আখিরিহি ইতকুম মিনান প্রথম দশকে আল্লাহর অবারিত রহমত বর্ষিত হয়, দ্বিতীয় দশকে আল্লাহ পাক ক্ষমা করে দেন, আর তৃতীয় দশকে জাহান্নামের আগুন থেকে মুক্তির ফয়সালা করে দেন।
মুসলিম শরীফের বর্ণনা 2763 নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের বর্ণনা 2763 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, কুল্লু আমালি বনি আদামা ইউদাআফু আল হাসানা বিআশরি আমসালিহা।
নবীজি বলেন, কুল্লু আমালি বনি আদম ইউদাআফু আল হাসানা বিআশরি আমসালিহা।
নবীজি বলেন, বনি আদম যখন কোনো কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামে একটা নেকি লিখে দেন, একটা নেকিকে আল্লাহ পাক 10 গুণ বৃদ্ধি করে দেন।
নবীজি বলেন, বনি আদম যখন কোনো কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামে একটা নেকি লিখে দেন, একটা নেকিকে আল্লাহ পাক 10 গুণ বৃদ্ধি করে দেন।
ইলা সাবঈ মিআতি দিআফিন, 10 গুণ থেকে 700 গুণ।
ইলা সাবঈমিআতি দিআফিন, 10 গুণ থেকে 700 গুণ।
ক্বাল আল্লাহু তাআলা ইল্লা সাওম।
ক্বাল আল্লাহু তাআলা ইল্লা সাওম।
আল্লাহর কথা হাদিসে কুদসির বর্ণনা, কথাটা আল্লাহর নবীজির জবানি থেকে।
আল্লাহর কথা হাদিসে কুদসির বর্ণনা, কথাটা আল্লাহর নবীজির জবানি থেকে।
আল্লাহ বলেন, অন্যান্য সময় যে ইবাদত করে আল্লাহ পাক 1 থেকে 700 গুণ সওয়াব দান করেন, কিন্তু রোজার বেলায় বলে না, রোজার বেলায় 1 থেকে 700 গুণ না, বরং এই রোজাটা আমার বান্দা বান্দির আমার জন্য রাখে, আর আমি আল্লাহ নিজের হাতে তার সওয়াব দান করব।
আল্লাহ বলেন, অন্যান্য সময় যে ইবাদত করে আল্লাহ পাক 1 থেকে 700 গুণ সওয়াব দান করেন, কিন্তু রোজার বেলায় বলে না, রোজার বেলা 1 থেকে 700 গুণ না, বরং এই রোজাটা আমার বান্দা বান্দির আমার জন্য রাখে, আর আমি আল্লাহ নিজের হাতে তার সওয়াব দান করব।
অন্যান্য আমলের সওয়াব ফেরেশতারা লেখেন, আল্লাহ বলেন না, আমার এই বান্দা বান্দির আমার জন্য রোজা রেখেছে, সুতরাং আমি তার সওয়াবটা আমি আল্লাহ নিজের হাতে দিয়ে দিব।
অন্যান্য আমলের সওয়াব ফেরেশতারা লেখেন, আল্লাহ বলেন না, আমার এই বান্দা বান্দির আমার জন্য রোজা রেখেছে, সুতরাং আমি তার সওয়াবটা আমি আল্লাহ নিজের হাতে দিয়ে দিব।
সুবহানাল্লাহ। আল্লাহ যদি নিজের হাতে দেন, কি বলেন, কম দিবে না বেশি দিবে?
আল্লাহ যদি নিজের হাতে দেন, কি বলেন, কম দিবে না বেশি দিবে?
অনেক বেশি দিবে, কারণ ফেরেশতাদের জন্য একটা নির্ধারিত আছে, একটা সীমা আছে, কিন্তু আল্লাহ যখন দিবেন সীমাহীন দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
অনেক বেশি দিবে, কারণ ফেরেশতাদের জন্য একটা নির্ধারিত আছে, সীমা আছে, কিন্তু আল্লাহ যখন দিবেন সীমাহীন দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
এবার হাদিসে কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা নবীজি নকল করেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজাটা আমার জন্য রাখে, প্রতিদান আমি আল্লাহ নিজে দান করব।
এবার হাদিসে কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা নবীজি নকল করেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজাটা আমার জন্য রাখে, আমি আল্লাহ নিজে দান করব।
ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজালি।
ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজালি।
তারা নিজেদের
তারা নিজেদের
প্রত্যেকের যারা রোজা রাখে
প্রত্যেকে যারা রোজা রাখে,
পুরা নিজের যৌবনটাকে কন্ট্রোল রাখে, পেটের ক্ষুধাকে নিবারণ রাখে, সব কিছু কন্ট্রোলে রাখে, তারা একমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য।
পুরা কন্ট্রোল রাখে, পেটের ক্ষুধাকে নিবারণ রাখে, সব কিছু কন্ট্রোলে রাখে, তারা একমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য।
কারণ কোনো ব্যক্তি যদি যাকাত প্রদান করে, এর ভিতরে মানুষকে দেখানোর মতন অবস্থা তৈরি হয়ে যায়, যার কারণে তো জাকাতের লুঙ্গি, জাকাতের গামছা, জাকাতের কাপড় দেখা যায় মানুষ ভিড় জমায়, মানুষদেরকে জাকাতের কাপড় দিতে যাইয়া অনেকে দুনিয়া থেকে চলেও যেতে হয়, দুর্ঘটনা হয়।
কারণ কোন ব্যক্তি যদি যাকাত প্রদান করে, এর ভিতরে মানুষকে দেখানোর মতন অবস্থা তৈরি হয়ে যায়, যার কারণে তো যাকাতের লুঙ্গি, জাকাতের গামছা, জাকাতের কাপড় দেখা যায় মানুষ ভিড় জমায়, মানুষদেরকে যাকাতের কাপড় দিতে যাইয়া অনেকে দুনিয়া থেকে যেতে হয়, দুর্ঘটনা হয়।
জাকাত দিতে গেলে মানুষেরা দেখায় কে কত মোটা অঙ্কের জাকাত দিয়েছে, লোক দেখানো হতে পারে।
যাকাত দিতে গেলে মানুষেরা দেখায় কে কত মোটা অঙ্কের যাকাত দিয়েছে, লোক দেখানো হতে পারে।
যখন কোনো ব্যক্তি কোরবানি করে তখনও মানুষদেরকে দেখায় কিভাবে বড় একটা সার 10 লক্ষ টাকা দিয়ে কিনে মানুষদেরকে প্রদর্শন করে, এর ভিতরেও লোক দেখানোর অবস্থা তৈরি হয়ে যায়।
যখন কোনো ব্যক্তি কোরবানি করে তখন মানুষদেরকে দেখায় কিভাবে বড় একটা সার 10 লক্ষ টাকা দিয়ে কিনে মানুষদেরকে প্রদর্শন করে, এর ভিতরেও লোক দেখানোর অবস্থা তৈরি হয়ে যায়।
মানুষেরা যে আমল করে, হজ করে, কেন অন্তরের ভিতরে থাকে সমাজের লোকেরা আমাকে হাজী সাহেব বলবে, অন্তরের ভিতরে এড়িয়ে এসে যায়, লোক দেখানো হয়ে যায়, কিন্তু একটা আমল ওই দুনিয়ার ভিতরে আছে যে আমল লোক দেখানোর জন্য নয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য।
মানুষেরা যে আমল করে, হজ করে, কেন অন্তরের ভিতরে থাকে সমাজের লোকেরা আমাকে হাজী সাহেব বলবে, অন্তরের ভিতরে এসে যায়, লোক হয়ে যায়, কিন্তু একটা আমল ওই দুনিয়ার ভিতরে আছে যে আমল লোক দেখানোর জন্য নয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য।
কারণ কোনো ব্যক্তি যদি চায় যে আমি দরজা বন্ধ করে ঘরের ভিতরে পানি পান করব, পৃথিবীর কেউ দেখবে না, দরজা বন্ধ করে যদি জনমের মতন খায়, পৃথিবীর কেউ দেখবে না।
কারণ কোনো ব্যক্তি যদি চায় যে আমি দরজা বন্ধ করে ঘরের ভিতরে পানি পান করব, পৃথিবীর কেউ দেখবে না, দরজা বন্ধ করে যদি জনমের মতন খায়, পৃথিবীর কেউ দেখবে না।
পুকুরের মধ্যে ডুব দেয়া কোন ব্যক্তি পানি পান করলে কেউ দেখবে না, কিন্তু তার অন্তরের ভিতরে থাকে আমি তো রোজাটা রবের জন্য রাখলাম, আমি তো রোজাটা আল্লাহর জন্য রাখলাম, সুতরাং পৃথিবীর কেউ না দেখুক, আমার রব তো দেখতেছে।
পুকুরের মধ্যে ডুব দেয়া কোন ব্যক্তি পানি পান করলে কেউ দেখবে না, কিন্তু তার অন্তরের ভিতরে থাকে আমি তো রোজাটা রবের জন্য রাখলাম, আমি তো রোজাটা আল্লাহর জন্য রাখলাম, সুতরাং পৃথিবীর কেউ না দেখুক, আমার রব তো দেখতেছে।
যার কারণে সামনে রকমারি ইফতারের আয়োজন, রকমারি খাবার, একমাত্র আল্লাহর ভয়ে এই ব্যক্তি তার এই গ্লাস পানি থাকলেও অথবা শরবত সামনে থাকলেও সুন্দর সোপেও সামনে থাকলেও খায় না।
যার কারণে সামনে রকম ইফতারের আয়োজন, রকমের খাবার, একমাত্র আল্লাহর ভয়ে এই ব্যক্তি তার এই গ্লাস পানি থাকলেও অথবা শরবত সামনে থাকলেও সুন্দর সপিও সামনে থাকলেও খায় না।
কেন? আমার রব আল্লাহকে খুশি করার জন্য, ঠিক কিনা?
কেন আমার রব আল্লাহকে খুশি করার জন্য
একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই তারা এই সিয়ামটা পালন করে থাকে।
একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই তারা সিয়ামটা পালন করে থাকে।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে সওয়াব দান করবেন, সেই সওয়াবটাও রব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন তার নিজের হাতে।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে সওয়াব দান করবেন, সেই সওয়াবটাও রব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন তার নিজের হাতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে সওয়াব দান করবেন রোজার প্রতিদান।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে সওয়াব দান করবেন রোজার প্রতিদান।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নিজের হাতে পুরস্কার দেবেন, পুরস্কারটা কেমন হবে, কেমন দামি পুরস্কার হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নিজের হাতে পুরস্কার দিবেন, পুরস্কারটা কেমন হবে, কেমন দামি পুরস্কার হবে।
এই জন্য রমজানের রোজা বড় দামি রোজা।
রমজানের রোজা বড় দামি রোজা।
এই রমজানের রোজাকে অনেক সময় দেখা যায় গ্যাস্ট্রিক বা আলসারের রোগে আক্রান্ত, এই অজুহাতে রোজাকে ভঙ্গ করে ফেলি।
এই রমজানের রোজাকে অনেক সময় দেখা যায় গ্যাস্ট্রিক বা আলসারের রোগে আক্রান্ত, এই অজুহাতে রোজাকে ভঙ্গ করে ফেলি।
রোজা ভাঙা যাবে না, কারণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোগ দান করেছেন, সুস্থতার মালিক তো সে রব।
রোজা ভাঙা যাবে না, কারণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোগ দান করেছেন, সুস্থতার মালিক সে রব।
আল্লাহ ইচ্ছে করলে রোগ দান করেন, আবার নিরাময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করে করতে পারেন, ক্ষমতা কার?
আল্লাহ ইচ্ছে করলে রোগ দান করেন, আবার নিরাময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করে করতে পারেন।
সুতরাং অসুস্থতার অজুহাত দিয়া রোজা ভাঙ্গা যাবে না, কারণ কোন অসুস্থতার কারণে রোজা ভাঙ্গা যাবে তাও আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিয়েছেন।
সুতরাং অসুস্থতার অজুহাত দিয়া রোজা ভাঙ্গা যাবে না, কারণ কোন অসুস্থতার কারণে রোজা ভাঙ্গা যাবে তাও আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিয়েছেন, সামনে আলোচনা ইনশাআল্লাহ পরবর্তী জুমাগুলোতে আসবে।
সামনে আলোচনা ইনশাআল্লাহ পরবর্তী জুমাগুলোতে আসবে।